পুরুষের চোখে তার পরিবার পানি আনতে পারে না, অথচ সেই পুরুষ কোনো এক মায়াবতীর মায়ায় পড়ে কাঁদে।
আমার না হওয়া মহারানী, তুমি হাজার বছর বাঁচো, তুমি আমার ভাগ্যে না থাকলে কি হবে, তুমি আমার মনে সব সময় আছো।
নারী বদলায় নতুন পুরুষের গন্ধ পেলে, আর পুরুষ বদলায় শখের মানুষের আঘাত পেলে।
প্রত্যেকটা পোলাগো না কওয়া কথা আজকে আমি কইয়া যাইতে চাই ভাই। পোলারা কোনো মরণের ভয় করে না, ওরা খালি একটা জিনিসের ভয় করে, মারে ছাড়া বাঁচতে। আল্লাহর কাছে একটা দোয়াই করে যে হে আল্লাহ, আমার মার মরণের আগে জানি আমার মরণ হয়।
আমারে পাইলে আগলায় রেখেন, একজন হারাইছে, সে এখন প্রতি রাতে কান্না করে।
অন্তরে ভালোবাসা থাকলে শতবার বিচ্ছেদের পরও এক হওয়া যায়।
সে আমার হোক বা না হোক, দোয়া করি পৃথিবীর সব সুখ যেন তার হোক।
অভিমান করলে নাকি ভালোবাসা বাড়ে, আর আমি অভিমান করলে দূরত্ব বাড়ে।
কি ভাবছো প্রতিশোধ নেব? কখনোই না। তুমি তোমার নতুন গল্প উপভোগ করো। প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকলে তো কত আগেই নিয়ে নিতাম।
কারো জীবনে আমি এতটা স্পেশালও না যে আমি না থাকলে কারো জীবন শূন্য লাগবে।
আর মায়া বাড়াবো না, ফিরবো না আর তোমার পিছু টানে। তুমি বরং কবিতা হও অন্য কবির গানে।
থাকুক না সে কল্পনাতে, কিসের এত কষ্ট? ভালোবাসলি কি পেতে হবে, অনুভবে আছো সেটাই যথেষ্ট।
রাজারে মায়াবতী মায়াবতী কর, দোষ গুণ হিসাব করলে সে বেশ বেশ সারার তাই পরে, কিন্তু প্রেমের খাতিরে তোমরা মায়াবতী বলে চালাই দিতেছ।
ছিল একজন, কিন্তু আজ আর নেই। ভালোবাসা মিথ্যে প্রমাণ দিল সে নিজেই।
বাদ দাও, তোমাকে আর আমার হতে হবে না। তুমি তারই হও, তোমার মন যাকে চায়, তুমি যাকে ভালোবাসো।
তুমি কার আসমানে উড়ো? তার আসমান কি আমার চেয়েও বড়?
অচেনাই তো ভালো ছিলে, কেন পরিচিত হয়ে পূর্ণতার স্বপ্ন দেখিয়ে শূন্যতা উপহার দিয়ে গেলে? হুম, বলছিলাম আমি।
আমার রূপও নাই, গুণও নাই, সাধারণভাবেই থাকি। তারপরেও কিছু মানুষ আমাকে নিতে পারে না। এটা কি আমার দোষ?
কেউ একজন আমাকে কিছুটা সময় দিয়েছিল, আর সেইটা আমি ভালোবাসা ভেবে আজও বুক পাঁজরে রেখে দিয়েছি।
আমি চাইলেও তো তোমাকে ভুলে যেতে পারবো না। তোমার কথা মনে পড়লে তো আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তা তোমাকে কখনো বুঝাইতে পারবো।